স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট দীর্ঘদিন ধরে কাজ করে আসছে সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য। তাদের লক্ষ্য সমাজকে থ্যালাসেমিয়া মুক্ত করা। অন্যদিকে পুজোর প্রাক্কালে সকলের মুখে যাতে হাসি ফোটে তাই প্রাক শারদীয়া বস্ত্র বিতরণ তো ছিলই, সঙ্গে ছিল উদয়পুর হরদয়ালনাগ আদর্শ বিদ্যালয়ের পাঁচটি বাচ্চার সারা বছরের বই খাতা প্রদানের অনুষ্ঠান। মহালয়ার পূর্ব লগ্নে শনিবার সন্ধ্যায় তাই স্কুল প্রাঙ্গণে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সংগঠনের পক্ষ থেকে। সাথে ছিল বিশিষ্ট সমাজসেবী সম্মাননা প্রদান, বাচ্চাদের ও তাদের মায়েদের নতুন বস্ত্র প্রদান ও সবশেষে একটু মিষ্টি মুখ। আসুন দেখি তারই কিছু ছবি আমাদের enews bharatের পর্দায়।
তাদেরকে আমরা একটু সারা বছরের বই খাতার তাদের দায়িত্ব দিতে চাই এবং পুজোর আগে তাদের একটু নতুন বস্ত্র দিতে চাই। তো স্যার আমাকে খুবই একদম সাদরে আমাকে আমন্ত্রণ জানালেন এবং বললাম, স্যার আপনি নিজে ঠিক করবেন, আপনার স্কুলের বাচ্চা তো, যে কারা সত্যি সত্যিকারের খুবই পিছিয়ে পড়া বা যাদের দরকার। এখন একটুখানি সাহায্য পেলে বা সহযোগিতা পেলে কে বলতে পারে এরা একদিন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা মাস্টারমশাই বা অধ্যাপক হবে না। তো আমাদের খুব ইচ্ছা, আন্তরিকভাবে আমাদের ক্ষমতা খুব সীমিত, সকলের থেকে চেয়ে চিনতে আমরা ভিক্ষা করে বলতে পারেন এই সামাজিক কাজটুকু করে থাকি, কিন্তু এর মধ্যে আমরা খুব ভালোবাসা দিয়ে কাজটা করি এবং খুব আনন্দ পাই। আর যে এই কাজটা যিনি সব সময় আমাদেরকে সহযোগিতার একটা এত বড় হাত বাড়িয়ে দেন, তিনি হচ্ছেন সবার পিছনে গিয়ে বসেছেন নিত্য স্যার, নিত্যরঞ্জন দাস। সবার আগে এই স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট নামটা ওনারই দেওয়া, মানে উনি আমাদের অলিখিত ট্রাস্টের একজন, মানে অলিখিত মেম্বার, কিন্তু সবার আগে উনি আমাদেরকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেন সব সময়। কেউ পাশে থাক না থাক, উনি আসেন আমাদের পাশে। এই ভরসায় আমরা এগিয়ে চলছি। আমাদের ডোনাররা, কিছু ডোনার আজকে হয়তো কেউই আসেননি এই বৃষ্টির জন্য, কিন্তু সকলেই আসবেন বলেছিলেন। তো দেখা যাক, যদি কেউ আসেন তাহলে আমরা তাদেরকে একটু সম্বর্ধিত করব। আর আমাদের যে সমস্ত স্কুলে আমরা থ্যালাসেমিয়া ক্যাম্প করেছি, <clears throat> sorry, আমাদের একটা সবচেয়ে মোটো যেটা আমাদের ট্রাস্টে, সেটা হচ্ছে থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প করা, এই সমাজকে থ্যালাসেমিয়া মুক্ত করা, যেটা একমাত্র সম্ভব থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প করলে। মানে থ্যালাসেমিয়া নির্ণয় না করতে পারলে তো বোঝা যাচ্ছে না কার মধ্যে আছে কার মধ্যে নেই, তাহলে এর কোনো ওষুধ তো নেই একমাত্র ব্লাড ট্রান্সফিউশন ছাড়া। সেই জন্য ডিটেকশনটা খুব জরুরি। যেক্ষেত্রে হিমেলি ম্যাডাম রয়েছেন আমাদের আগরপাড়ার নেতাজির হেড ম্যাম, উনি বলেছেন আমি স্কুলের যে পরীক্ষার যে রেজাল্ট তার সঙ্গে সঙ্গে করে আমি থ্যালাসেমিয়া টেস্ট করে সেই রিপোর্ট কার্ড তাদেরকে দেবো, যাতে অন্তত একটা স্কুল, পুরো স্কুলটা থ্যালাসেমিয়া মুক্ত আছে কিনা আমি জানবো। তো এই সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়েছেন। আমাদের শুভ্র স্যার আসতে পারেননি, শুভ্র স্যার আমাকে সবসময় সহযোগিতা করেন, উনি দেশপ্রিয় স্কুলের হেডমাস্টার মশাই, এবং আরও যে সমস্ত স্কুলের হেডমাস্টার মশাইরা আছেন প্রত্যেকে প্রত্যেকে আমাদের খুব সহযোগিতা করেন।
তো এই নিয়েই আমাদের পথ চলা। আজকে আমরা একটু ওই বাচ্চাগুলোর হাতে সারা বছরের বই খাতা তো নয়, এইটা বছর যেহেতু শেষ হয়ে আসছে আমরা অল্প কিছু দিচ্ছি। আর এই খাতাগুলো ফুরিয়ে গেলে আপনারা আমাদের সঙ্গে নয় হেডমাস্টার মশাইকে বলবেন, বুঝতে পারছেন? আপনাদের ফুরিয়ে গেলেই হেডমাস্টার মশাইকে বলবেন, উনি আমাদের ফোন করবেন, আমরা আপনাদের আবার খাতা বইয়ের যোগান দিয়ে যাব। কেননা সবসময় তো আমাদের পক্ষে সম্ভব না এরকম বড় করে আয়োজন করে অনুষ্ঠান করা। আপনারা বলবেন, আমরা দিয়ে যাব। আর আপনাদের বাচ্চাদের আজকে আমরা একটু নতুন পোশাক দেব, সঙ্গে আপনাদেরও জন্য আমরা সামান্য কিছু নিয়ে এসেছি আমাদের মতন করে। আপনারা একটু যদি গ্রহণ করেন আমাদের খুব ভালো লাগবে। আমাদের ট্রাস্টের মেম্বাররা রয়েছে, উনি রয়েছেন বিজ্ঞানী ভট্টাচার্য, আমাদের ট্রাস্টের মেম্বার রয়েছে নূপুর অধিকারী, ওইখানে উনি রয়েছেন সেক্রেটারি মলয় ঠাকুর, আমি রয়েছি সোমা ভট্টাচার্য, আমি সেপলার প্রেসিডেন্ট, আর উনি তো নিত্য স্যার রয়েছেনই, অলিখিত আমাদের সভাপতি, আর ও আছে আকাশ, আরও আমাদের মেম্বাররা আছে, দূরে দূরে আছে, তারা আজকে এসে উঠতে পারেনি এই বৃষ্টির জন্য। আমরা 10-12 জনের একটা টিম, আমরা গত রবিবার জঙ্গলমহলে গিয়ে সেখানে 100 বস্ত্র দান করেছি আদিবাসী শালবনীতে যারা আদিবাসী রয়েছে সেই পরিবারকে। তো আমরা সবসময় এই কাজগুলো করি। আমাদের বিনীত অনুরোধ, আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং উৎসাহিত করবেন এই ছোট ছোট কাজগুলো করতে। আমার এইটুকুই বলার। প্রথমেই আমি একটু প্রদীপ প্রজ্বলন, যেহেতু আমরা হরদয়াল নাগ মনীষী হরদয়াল নাগ সামনে রয়েছেন, তাকে একটু বিদ্যাসাগর মহাশয়কে একটু আমি অনুরোধ করব প্রধান শিক্ষক সোমেন স্যারকে একটু মালা পরিয়ে উদ্বোধনটা করতে। আর রয়েছেন নিত্য স্যার, ওনাকেও ডাকবো, বাবু মান্না স্যারকেও ডাকবো, সকলে মিলে যদি একটু আর একটু মালা একটু ছবি তুলতে হবে এদিক থেকে।
নিচে।
পাখাটা বন্ধ করতে হবে?
না, অসুবিধা
এটা এটা স্যার একটু এদিকে, স্যার একটু সাইড হন, একটু ছবিটা নেবেন।
আমি
আসুন স্যার, স্যার স্যার যান, স্যার যান।
কেন আসুন, জ্বালিয়েছেন না? শিবলিদি যান,
দাদা আসুন আপনি।
সবাই একসাথে যাবেন।
স্যার যান।
আসুন, আমি জ্বালিয়েছি এক সবাই একটু করে যাবেন।
হ্যাঁ, ওই স্যার আসুন,
বিদ্যাসাগর, বিদ্যাসাগর স্যার, বিদ্যাসাগর, বিদ্যাসাগর।
ওই যে ওইখানে বিদ্যাসাগর দিদি।
হবে না।
স্যারকে আর হিমেলি ম্যাডামকে, আর সোমেন স্যার তো আমাদের নিজেদেরই, ওনার স্কুল, উনি ওখানেই থাকুক, কোনো অসুবিধা নেই। আসুন, আমি স্যার আমাদের নিজের লোক, এখানে চেয়ার আমাদের কম হয়ে গেছে। ওই দিকে স্যারকে বরণ করে নিতে ডাকবো আমাদের সেক্রেটারি মলয় ঠাকুর। যিনি ট্রেজারার আছেন দেবাশিস ভট্টাচার্য, ওনাকে বলবো বাবু মান্না স্যারকে বরণ করে নিতে। আমি আমাদের মেম্বার রয়েছে বিজ্ঞানী ভট্টাচার্য। এরপরে এখানে উপস্থিত আমাদের মধ্যে যিনি রয়েছেন রতন ভট্টাচার্য, উনি আমাদের ডোনার, আমাদের।
কাজের মধ্যে একটা আনন্দ যে কাজই করছি না করে দেশ দশেক করে যে কাজটা করছে সেটা মন দিয়ে করো।
আইটিতে আছে।
কাজের মধ্যে শান্তি পেলে তোমার হাতে ভাতের থালা থেকে অন্নটাও তোমার শান্তি দেবে।
আমি এলাকাবাসী।
মানুষ দায়িত্ব পেলে এমনটা হয়।
একটু মাঝখান থেকে একটু কথা বলবো।
সকলকে ধন্যবাদ। আমার এপাশে যারা বসে আছেন আমার সকলেই স্ত্রী, তারা নিশ্চয়ই পরিচিত। মিত্র স্যারের সঙ্গে আজ প্রথম আলাপ হলো, কিন্তু নামও অনেক দিন, দিদি একেবারেই দিদির মতো, অনেক দিনই সম্পর্ক। এই স্যারের সঙ্গে আমার আজকে প্রথম আলাপ হলো। আশা করব যে আগামী দিন এই আলাপটা সঙ্গীতের আলাপের মতো অনেক দূর পর্যন্ত এগোবে। কারণ আমি সবসময় বলা চলে একটু সুযোগ সন্ধানী, যাতে বাইরে থেকে কিছু রিসোর্স নিয়ে স্কুলে ব্যবহার করা যায়। কারণ স্কুলের সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা অতিক্রম করার একটা প্রয়াস, এই সীমাবদ্ধতা অতিক্রম করার প্রয়াসেই স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের হাত ধরা। আর এই ট্রাস্টে আমাদের হাত ধরেছে, এর জন্য আমরা কৃতজ্ঞ। এই অনুষ্ঠানটা অন্য যে কোনো ভেন্যুতে হতে পারত, আমার স্কুলের পাঁচটি বাচ্চা না হয় অন্য যে কোনো স্কুলের পাঁচটি বাচ্চা হতে পারত। এটা না হয়ে আমার এখানে উনি ভরসা রেখেছেন, এর জন্য আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই। আর নামকরণ মিত্র স্যার করেছেন শুনলাম, এর জন্য বিশেষভাবে ধন্যবাদ দিই। কারণ বিষয়টা আমি ছাত্রদের প্রায়ই প্রচলিত কথা, সবসময় যেগুলো ঘুমিয়ে দেখি সেটা স্বপ্ন নয়, অর্থাৎ ঘুমিয়ে যেটা দেখছি আমরা সেটাকে স্বপ্ন বলি বটে, কিন্তু সেটা স্বপ্ন নয়। স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমোতে দেয় না। এখানে এরাও সেই স্বপ্ন দেখে যে সকলেই যাতে পুজোর সময় নতুন জামা পরতে পারে, সকলেই যাতে পড়াশোনা করতে পারে, প্রতিবন্ধকতা যেটুকু থাকে দূর করা, সব প্রতিবন্ধকতা দূর করা যাবে না, কোনোদিনই হয়তো যাবে না, কিন্তু সেই স্বপ্নটা দেখতে দোষ কোথায় যে একটা সময় তো আমরা দেখব যাতে সকলেই সমান হতে পেরেছে। আর খুব দীর্ঘায়িত করবো না, আমরা এই স্যারের কথা।
তবু নিয়মের খাতিরে এগুলো থাকে আর কি। তো যাই হোক, তো যারা রয়েছেন সম্মানীয় মাস্টারমশাই যারা রয়েছেন তাদেরকে আমার শ্রদ্ধা এবং প্রণাম। দিদিমণি রয়েছেন তাকেও আমার প্রণাম। ওনারাই আগামী প্রজন্মকে গড়ে তোলার কারিগর। তো ওনারা যত ভালো থাকবেন, যত সুস্থ থাকবেন, তত বোধহয় আগামী প্রজন্ম সুস্থ হয়ে বাঁচবে। তাই ভগবানের কাছে ওনাদের সুস্থ দীর্ঘায়ু কামনা করছি। তার সঙ্গে সঙ্গে একটা কথা বলবো যে পরোপকার পুণ্যয়ে পাপায়ে পরপীড়নম, পরের উপকার করলে পুণ্য হবে। আর কাউকে যদি আমরা মনে আঘাত দিই, কাউকে যদি আমরা কষ্ট দিই, তাহলে তোমার পাপ হবে। এটা আমি বলছি না, এটা শাস্ত্র বলছে।
এই যে পরোপকারও পুণ্য হয়, এই পরের উপকার করলে তোমার পুণ্য হবে। আমরা সাধারণত পুণ্য মানে কি বুঝি? যে একটা কোনো দেবতার পুজো করছি আমরা, যে যে দেবতাকে আমরা ভক্তি করি, বিশ্বাস করি, তার জন্য উপোস রাখছি, নানা রকম ব্রত পালন করছি, সমস্ত কিছু করছি। আমাদের উদ্দেশ্য কি? যে আমাদের শেষ জীবন যেন ভালো হয়, অর্থাৎ আমরা পুণ্য অর্জন করতে পারি। আদৌ কি আমরা সেই পুণ্য অর্জন করতে পারছি? আমার পাশের মানুষগুলোকে প্রতি মুহূর্তে কষ্ট দিয়ে আর আমি ভগবানের ভক্তি দেখিয়ে আদৌ কিন্তু পুণ্য হয় না। যেটা স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট করছে, যারা এর সঙ্গে যুক্ত আছে, যারা হয়তো অনেকটা দূরে আছে, এদের সহযোগিতাই করে মাত্র, তারাও কিন্তু এই পুণ্যের ভাগিদার হচ্ছে। ওনারা যখন ঝাড়গ্রামে গিয়ে যে পুণ্যের কাজ করে এসছেন, তার ভাগিদার তার সঙ্গে যুক্ত প্রতিটি মানুষ, হয়তো কেউ 1%, কেউ 99%, কিন্তু সবাই এই পুণ্যের অধিকারী। তাই এই ধরনের সংস্কৃতিমূলক কাজ, সেবামূলক কাজ যত চলবে তত বেশি করে আমার মনে হয় সমাজ এগিয়ে যাবে, আমরা সবাই ভালো থাকবো। আমাদের পাশের মানুষদের ভালো রাখার দায়িত্ব তো
আমি বলতে বলেছি, অবশ্যই কিছু বলবো। এই স্বপ্ন চ্যারিটেবল, স্বপ্নর কথাটা আমার নয়, সে APJ Abdul Kalam, ভারতের যে রাষ্ট্রপতি, তিনি বলেছিলেন, ছাত্ররা তোমরা স্বপ্ন দেখো, কিন্তু স্বপ্নটাকে কাজে রূপান্তর করে দেখাও। স্বপ্ন যে ঘুমিয়ে স্বপ্ন দেখবো সেটাই আমি পরের দিন সকালে ভুলে যাব, সেটা নয়। স্বপ্নটাকে বাস্তব করবার জন্য ঝাঁপিয়ে পড়ার কথা। আর একটা বলি, রামকৃষ্ণদেব বিবেকানন্দকে শিব জ্ঞানে গৃহ পুজো করতে বলেছিলেন। তিনি প্রথম জীবনে বিবেকানন্দ অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত, তিনি ছিলেন নাস্তিক। তিনি কোনো মন্দির মসজিদ গির্জা একটা মানতেন না, কিন্তু ভালোবাসার খাতিরে রামকৃষ্ণের সঙ্গে পরিচয়, ভালোবাসার জন্য তিনি ছুটেছেন। ছুটতে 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 তিনি রূপান্তরিত হয়েছেন। রূপান্তরিত হওয়ার পর বিবেকানন্দ তার কাছে আসার পরে, বিবেকানন্দ তখন নাম নরেন, সেই নরেনকে তিনি ধীরে ধীরে এমন করতে থাকেন।
স্বপ্নাদি, মলয়দা, স্বপন, সরি সোমাদি, আর ওই স্বপ্ন স্বপ্নাদি আমি স্বপ্নাদি। আচ্ছা, আর তার সাথে সাথে সৌমেনবাবু রয়েছেন, আমাদের দীর্ঘদিনের পরিচিত, এই বিদ্যালয়ের প্রধান। তার সাথে সাথে আজ আলাপ হলো আপনাদের দুজনের সাথে, অনেকটা মানে ভালো লাগা কাজ করছে, কারণ নানা ফ্যাকাল্টি নানা জনের সাথে আলাপ হওয়াটা আমরা যারা বিদ্যালয়ের সাথে যুক্ত তাদের খুব প্রয়োজন। কারণ ভালো লাগছে এটা যে এই বিদ্যালয়ের পাঁচজন আজকে তাদের শিখন সামগ্রীর যে সহায়তা সেটা পাচ্ছে। আমি শুধু এদিক থেকে আমাদের কথা বলবো না, কারা কারা পাবে আমি ঠিক বুঝতে পারছি না, ওদের জন্য ওরা আছে। আচ্ছা আচ্ছা, তো কোথায় ওরা?
আমি একটু উঠে দাঁড়াও তোমরা পাঁচজন।
এবার বাবা শুনে যা, একটু শুনে যা। আসো
ম্যাম যাচ্ছি।
এইখানে।
টেবিলটা না খুব অস্বস্তিকর। শোন, তোদেরকে বলা, হ্যাঁ, পড়াশোনার জিনিসপত্র আছে সমস্ত সেটাকে কাজে লাগাতে হবে।
ওটা তাহলে স্যারের কাছে থাকবে।
হ্যাঁ, আর
ভালো ফুটবল খেলে।
হ্যাঁ, 5টা।
ও বাহ, ও এ ও কে ভালো ফুটবল খেলিস তুই?
ওটা না। ওই ফুটবল কি? ফুটবল খেলে। হ্যাঁ, একদিন ফুটবলার আছে।
বাহ, ভেরি গুড, Very good. তাহলে যে যেটা করবি সেটা মন দিয়ে করিস বাবা। হ্যাঁ, আর তার সাথে সাথে একটা জিনিস তোদের বলবো, খুব ইম্পর্টেন্ট কথা, মন দিয়ে শোন, শুনছিস তো? যখন তোরা অনেকটা বড় হয়ে যাবি তখন কিন্তু তোদের কাছে তোদের অনেক নাম ডাক হবে, আমরা সেটাই আশীর্বাদ করছি। তুই ফুটবল খেলায় একটা দারুণ সেরা জায়গায় পৌঁছবি, আমরা ছবি দেখবো আর বলবো যে ওই যে স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট ডেকেছিল সেই দিনকে ও এই ছোট্ট ছিল, সে আজকে এত বড় হয়েছে। সেরকম তোরা বড় হয়ে যে যেটা করবি শুধু মন দিয়ে কর, অনেকটা বড় হ। আর যখন অনেকটা বড় হয়ে যাবি তখন একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে তোরা যখন ছোট ছিলিস তখন স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্টের মতো এই দিদিরা স্যাররা সবাই তোদের পাশে ছিল। তাহলে তোরা বড় হওয়ার পরও কিন্তু একজন দুজনকে হলেও তাদের পাশে থাকবি, হবে তো? করবি তো? এটা মনে থাকবে? হ্যাঁ, যখন তোর অনেক টাকা পয়সা হয়ে যাবে তখন বাকিদেরও কিন্তু হেল্প করতে হবে যাদের তখন প্রয়োজন হবে তো? হ্যাঁ, বুঝতে পারলি আমার কথাটা? বেশ, খুব ভালো। যা, এইটাই খুব প্রয়োজন আমার মনে হয় যে আমরাও তো একদিন ছোট ছিলাম, আমরা সবাই আজকে যে জায়গায়।
দেখবেন আমরা রাস্তাঘাটে 10 টাকা দিয়ে দিলাম, 50 টাকা দিয়ে দিলাম কি 100 টাকা দিলাম, দিয়ে আমরা ভাবি আমরা ডোনেশন করে হয়ে গেল। কিন্তু যতক্ষণ না আপনি পার্টিসিপেট করবেন একটা কোনো অ্যাক্টিভিটিতে, ততক্ষণ সেই ফিলিংসটা আসে না। তো যখন আমি এইবার যখন এনাদের সাথে আমি গেলাম নিজে থেকে, তখন আমি বুঝতে পারলাম, মানে ওই ফিলিংটা আমি হয়তো মুখে বলে বোঝাতে পারবো না, সেটা আমার নিজে আমার অন্তরেই আছে। তো আমি সেটাই বলতে চাইলাম।
বেড়া করবে তো।
হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক আছে।
কি বলেছে মনে আছে তো? ফাইনাল পরীক্ষার আগে সব শেষ হবে।
পুজোয় ভালো করে কাটিও, পড়াশোনাও করতে হবে কিন্তু তারপর আর বাচ্চা। সেই আবারও একই কথা, জামা পরলে হবে না, বই খাতাও পড়তে হবে।
বয়সে ধরো।
যে ওর মায়ের।
শুধু পোশাক পরলেই হবে না, পড়াশোনা করতে হবে। খাতাগুলো স্যারের থেকে নেবে।
দুটো খুব পড়া।
দুটো খুব পড়া, একটা বই পড়া আর একটা জামা কাপড় পরা, দুটোর বানানও কিন্তু আলাদা, একটা বয়শূন্য একটা ডয়শূন্য, তাই তো? দাদা এটা দিন।
তুই এত চাপে কেন বাবা? এটা কি?
সব লিখতে হবে কিন্তু, সব খাতায়।
এখন আমরা বছর তো শেষ, এখন এটুকু দিলাম, এরপর শেষ হয়ে গেলে হেডমাস্টারের সাথে যোগাযোগ করবে, আবার স্যার আমাকে ফোন করবে, আমি এসে বাকি খাতা দিয়ে দেবো, ঠিক আছে?
ফাইনাল পরীক্ষার আগে সব শেষ করে ফেলবেন খাতা।
এটা ওর মায়ের জন্য।
সামনের বছর।
বাহ, এটা খুব ভালো লাগলো। মায়ের কথা বলেছে।
কবিতার নাম শারদীয়া, কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা শারদীয়া। গেরুয়া নদীর পার ঘেঁষে ছোট্ট আমার গ্রাম, ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ ঘন। আকাশ ছিল সুনীল উদার, রোদ্দুরে টান টান। গেরুয়া নদীর পার ঘেঁষে ছোট্ট আমার গ্রাম। গেরুয়া নদীর পার ঘেঁষে গ্রামের শেষ পাড়া, নবীন কাকার কুমোর বাড়ি, ঠাকুর হতো গড়া। এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো। সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত। সাতপাড়াতে বেজায় খ্যাতি নবীন তালে বর, নবীন কাকার হাতের ঠাকুর অপূর্ব সুন্দর। স্কুল পালানো দুপুর ছিল, ছিল সঙ্গী সাথী।